ঘরোয়া রান্না উইথ ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ নতুন রেসিপি বানিয়ে দেখাবো পালং শাক দিয়ে ছোলার রেসিপি। এই রেসিপি রুটি পরোটার সাথে অসাধারণ লাগে। আর এই রেসিপি আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার জন্য এখানে ছোলা আমি রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে সকালবেলা এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে প্রেশার কুকারের মধ্যে লবণ আর জল দিয়ে একটা হুইসেল উঠলেই এটা বন্ধ করে দেব। দিয়ে এটা ছেঁকে নিয়েছি, দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এটা সাইডে থাক। অপর দিকে মিক্সির জারের মধ্যে সেদ্ধ করে নেওয়া পালং শাক এখানে দিয়ে দিচ্ছি, আর তার সাথে 2 চামচ টক দই আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি, এটাও সাইডে থাক। অপরদিকে কড়াই গরম করে তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি গোটা জিরা আর একটা শুকনো লঙ্কা। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এখানে একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা নাড়াচাড়া করে নেব। 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ এইভাবে মিশিয়ে নেওয়ার পর একটা টমেটো কুচি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। টমেটো নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে দেখুন টমেটো নরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে পালং শাক যে বেটে রেখেছিলাম সেটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না পর্যন্ত পালং শাকের মধ্যে যে জল রয়েছে সেটা শুকিয়ে আসছে ততক্ষণ এটা নাড়াচাড়া করে নেব। এখানে দেখুন খুব সুন্দরভাবে পালং শাক কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে পালং শাকের সঙ্গে ছোলা মিশিয়ে নিতে হবে। তারপরে মিক্সি জারের মধ্যে অল্প জল দিয়ে সেই জল এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। 5 থেকে 6 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে এটা রান্না করে নেব। অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। এখানে দেখুন অনেকটা শুকিয়ে এসছে। এই পর্যায়ে গরম মশলার গুঁড়ো সামান্য দিয়ে দেব।
গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়ার পর আর তার সাথে দিয়ে দেবো 1 চামচ বাটার। আমি এখানে বাটার ব্যবহার করলাম, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ এইভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দেব। একটা প্লেটে সার্ভ করে নেব। রেডি হয়ে গেল অসাধারণ স্বাদে পালং শাক দিয়ে ছোলার রেসিপি। আপনারাও খুব সহজে এইভাবে বানিয়ে নিতে পারবেন। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।